আপনি সহজ একটি টেকনিক ব্যবহার করে কিভাবে ইউটিউব শর্ট ভিডিও এবং ফেসবুক শর্ট ভিডিওর থাম্বনেল তৈরি করবেন এবং এই থাম্বনেল কিভাবে আপনি যুক্ত করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো।
যে শর্ট ভিডিওটি আমি ইউটিউবে আপলোড করতে যাচ্ছি, এই শর্ট ভিডিওটিতে একটি থাম্বনেল যুক্ত হয়েছে। এই থাম্বনেলটি আমি কিভাবে কোথা থেকে খুব সহজে তৈরি করেছি সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো শর্ট ভিডিওর থাম্বনেলটি হচ্ছে মূল, আপনি কোন রিলেটেড ভিডিও বানাবেন সেই রিলেটেড একটুখানি যদি আপনি থাম্বনেল দিয়ে বুঝাই দিতে পারেন তাহলে আপনার শর্ট ভিডিওতে অবশ্যই আপনার ভিউ আসবে। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে যে থাম্বনেলটি যুক্ত করেছি এই থাম্বনেলটি এই ভিডিওটিতে আমি যুক্ত করে আপনাদেরকে দেখাবো। আমরা এখান থেকে কলমের মতো যে লেখাটি আছে আমরা এখানে এখন ক্লিক করব। যে লেখাগুলো আছে এখান থেকে ধরে ধরে আমরা এগুলো ড্র্যাগ করে ডান দিকে নেব। যেদিকে আমরা সরাবো সেদিকে আমরা যেদিকে থাম্বনেলটি নিতে যাচ্ছি ওই দিকেই আমরা এটি সরাই নেব। তো এটি সরাই নেওয়ার জন্য আমরা যদি এটাকে ধরে ধরে এরকম করে সরাই দিই বা ওই জায়গাতে বসায় দিয়ে দিই তাহলে আমার থাম্বনেলটি এখানে সেট হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে এই টিক মার্ক চিহ্নটি ওকে করে দেব। আপনারা যেভাবে নর্মালি শর্ট ভিডিওগুলো আপলোড করেন সেভাবে আপনি আপলোড করে নেবেন। এই থাম্বনেলটি তৈরি করার জন্য এই থাম্বনেলটি আপনি দুটি অ্যাপসের মাধ্যমে তৈরি করতে পারবেন। একটি হচ্ছে পিক্সেল ল্যাব আর একটি হচ্ছে ক্যাপকাট। আপনি অন্যান্য অ্যাপসের মাধ্যমে করতে পারবেন, তবে আমি এই পিক্সেল ল্যাব এবং ক্যাপকাট দিয়ে আপনাদেরকে খুব সহজে দেখাই দেবো। এজন্য আমরা প্লে স্টোরে যাব। এই প্লে স্টোরে প্রবেশ করার পর পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল করে নেব। তো আমার এখানে অলরেডি এই পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল করা আছে, ওপেন করে নেব। এই থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। এই পিক্সেল ল্যাব অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনি প্রথম ইউটিউবের সাইজটি এখানে করে নেবেন। সাইজটি করে নেওয়ার জন্য থ্রি ডট মেনু এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে দুটি কাজ আপনি করে নেবেন। কাজ দুটি হচ্ছে একটি ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে একটি ইমেজ নিয়ে নেবেন। তারপর আপনি এখান থেকে ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন, করে ইমেজ সাইজটি করে নেবেন। এই দুটি কাজ এই থ্রি ডট মেনু থেকে করে নেবেন। ইমেজ সাইজে ক্লিক করব। ইউটিউবের যে সাইজটি হচ্ছে পঁচিশশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ, আপনি ওকে করে দিবেন। দেওয়ার পরে এখানে যে লেখাটি আছে নিউ টেক্সট, এটি আপনি ডিলিট করে দিবেন। এই ডিলিট অপশনে আপনি ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, এটি ডিলিট হয়ে যাবে। গ্যালারি থেকে একটি ইমেজ নেওয়ার জন্য থ্রি ডট মেনুতে আবার ক্লিক করবেন, ইউজ ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন। গ্যালারি থেকে যে ইমেজটি আপনি নিতে চাচ্ছেন সেই ইমেজটি গ্যালারি থেকে নিয়ে নেবেন। তারপর আপনি এখান থেকে টিক মার্কে ওকে করে দিবেন। এখন আপনি লেখার জন্য এই প্লাসে ক্লিক করবেন, নিউ টেক্সট এখানে আপনি ক্লিক করবেন। এই লেখাটির উপরে দুইবার ক্লিক করবেন, তাহলে এখানে নিউ টেক্সট চলে আসবে। নতুন ভোটার হতে লেখাটি ছোট করে নেবেন, ওকে করে দিবেন। এই লেখাটির আপনি এখন কালার করবেন। কালার করার জন্য এই লেখাটির উপরে ক্লিক করার পর এতে ক্লিক করবেন, স্ক্রল করে আপনি ডানে আসবেন। ডানে আসার পর এই কালারে ক্লিক করবেন। এখান থেকে আপনি কালার করে দিবেন, টিক মার্ক ওকে করে দিবেন। এখান থেকে আপনি ফন্ট যদি চেঞ্জ করতে চান তাহলে এ বিতে ক্লিক করবেন, মাই ফন্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে অনেকগুলো ফন্ট যুক্ত করা আছে। এখান থেকে আমি একটি ফন্ট সিলেক্ট করে দেব, লিমা বসন্ত ইতালিক বর্ণ, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। ওকেতে ক্লিক করব, লেখার স্টাইলটি চেঞ্জ হয়ে যাবে। এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনি এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, ইনাবল, এটি আপনি ইনাবল করে দিবেন, উপরে উঠাই দিবেন। দেওয়ার পরে কালারগুলো এখান থেকে আপনি ইচ্ছা মতো চেঞ্জ করে দিবেন। এই লেখাটাকে যদি আপনি বোল্ড করতে চান তাহলে এখান থেকে বোল্ড করে নেবেন। এখন লেখাটি সাইজ করার জন্য আপনি এখান থেকে এই সাইজে ক্লিক করবেন। এখন যে লেখাটি আপনি লিখছেন এই লেখাটির আরেকটি লেখা যখন লিখবেন, লেখাটি লেখার জন্য এখানে কপি একটি অপশন আছে, এই কপিতে ক্লিক করবেন। এই লেখাটি একটু উপরে দিয়ে দেবেন, নিচে একটি লেখা আছে, এই লেখাটির উপরে আপনি দুইবার ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। আপনি যদি কোনো ইমেজ দিতে চান তাহলে এই প্লাস অপশনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। আমি যদি ভোটার আইডি কার্ডের একটি থাম্বনেল তৈরি করব, ভোটার আইডি কার্ডটি এখান থেকে দিয়ে দেব। আগে এটি আমি ডাউনলোড করে নিয়েছি। তারপর এখান থেকে আপনি টিক মার্কটি ওকে করে দিবেন, এটাকে ধরে একদম ছোট করে দিবেন, ছোট করে এখানে একদম বসাই দিবেন বা একদম মিডল বরাবর নেবেন। এই ইমেজটি ডাউনলোড করার জন্য ক্যামেরা যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর এই সেভ ইমেজ এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে এখানে দিবেন পঁচিশশো ষাট আর এখানে দিবেন চোদ্দোশো চল্লিশ। যেহেতু চোদ্দোশো চল্লিশ নেই, এখানে ক্লিক করে চোদ্দোশো চল্লিশ সেট করে দেব। দেওয়ার পর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে আমরা ক্লিক করব। ক্যাপকাটে প্রবেশ করার পর নিউ প্রজেক্টে ক্লিক করব। যে ভিডিওটি আমরা এডিট করব ওই ভিডিওটি আমরা নিয়ে নেব। নেওয়ার পর অ্যাড অপশনে ক্লিক করব। এই ভিডিওটি আমরা সুন্দর করে এখান থেকে এডিট করে নেব। এক্সপোর্ট অপশনে ক্লিক করব, ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেল। তারপর এই ভিডিওটি আমরা আবার নিয়ে নেব, অ্যাড অপশনে ক্লিক করব। এখন আমরা এখান থেকে এই প্লাস অপশনে ক্লিক করব। তারপর আমরা যে থাম্বনেলটি তৈরি করে নিচ্ছি ওই থাম্বনেলটি নিয়ে নেব। সেম একইভাবে অ্যাড অপশনে ক্লিক করব। আমরা যে থাম্বনেলটি পিক্সেল ল্যাবে তৈরি করেছি সেটি আমরা এখানে নিয়ে নিলাম। সেই ফটোটি এখানে তিন সেকেন্ডের হয়ে গেছে। আমরা এখান থেকে এক সেকেন্ডেরও কম নেব, অর্থাৎ অর্ধেক সেকেন্ড নেব। নেয়ার জন্য আমরা এই ফটোটির উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কারসরটি আছে এই কারসরটি আমরা ধরে তারপর আমরা যেভাবে ভিডিওটি ভিডিও বা ফটো কেটে নেই, নেয়ার জন্য আমরা স্প্লিট অপশনে এখানে ক্লিক করব। এটি কেটে যাবে। এখানে যে অংশটুকু আছে এই দাগের যে ভিতরে যে অংশটুকু আছে এই অংশটুকুই আমরা ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার জন্য আমরা এই ডিলিট অপশনে ক্লিক করব, তাহলে এটুকু ডিলিট হয়ে যাবে, এই থাম্বনেলটুকু থেকে যাবে। আমরা এখন কি করব, জাস্ট এই ভিডিওটি ডাউনলোড করব। তার আগে এখানে আরেকটি আপনাদের বোনাস টিপস দেই, সেটি হচ্ছে আপনার এখানে যে ক্যাপকাটের লোগোটি থাকে, এই লোগোটি কিভাবে রিমুভ করবেন। রিমুভ করার জন্য আপনি এখানে এখানে আপনি ক্লিক করবেন, তারপর আপনি এই ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। এখন আপনি ভিডিওটি এক্সপোর্ট করবেন, ডান অপশনে ক্লিক করবেন, ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেল। আমরা এখন গ্যালারিতে যাব। যে ভিডিওটি আমরা ক্যাপকাট এডিট করে থাম্বনেল যুক্ত করলাম ওই ভিডিওটি আমরা চালু করব। এখানে একটি থাম্বনেল যুক্ত হয়েছে। আপনি এই থাম্বনেলটি কীভাবে যুক্ত করবেন সেটি আমি আগে দেখেছি, তারপরও আবারও একটু দেখাই আপনাদেরকে। ইউটিউবে প্রবেশ করব, প্লাস অপশনে ক্লিক করে যে থাম্বনেলটি বানাইছি ওই থাম্বনেলটি এখন এখানে যুক্ত হয়ে গেছে। তারপর আপনারা যেভাবে ইউটিউবে ভিডিও আপলোড করেন সেম একইভাবে আপনারা ভিডিও আপলোড করবেন। আপনি যদি ফেসবুকেও থাম্বনেল যুক্ত করতে চান সেম একইভাবে, শুধু ইউটিউবের সাইজ হচ্ছে সিক্সটিন is to nine এবং ফেসবুকের সাইজ হচ্ছে নাইন is to sixteen. তো বন্ধুরা, এভাবেই আপনারা থাম্বনেল তৈরি করে নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।